রমজান মাস তিন শ্রেণী মানুষের জন্য, শাকসবজি মানে কাঁচা সবজি বাজারের যে ব্যবসায়ীরা আছে তাদের জন্য প্রথমত। কিসের জন্য? তারা যত সিন্ডিকেট আছে, যত শয়তান আছে সব তাদের ভিতরে ধরে। তারপর দ্বিতীয় শ্রেণী যারা আছে কাপড় ব্যবসায়ী, ওই যে তিন শ্রেণী কাপড় ব্যবসায়ী আছে না, যাদের সিন্ডিকেটের কোনো শেষ থাকে না, যত সিন্ডিকেট ওইটার মধ্যে ঢুকাইতে হয়। তারপর আবার মানে তৃতীয় শ্রেণী, প্রথম দশ দিন ওই যে শাকসবজি কাঁচা বাজার তারা মানে সিন্ডিকেট করতেই থাকে করতেই থাকে। তারপর মাঝখানে দশ দিন ওই কাপড় ব্যবসায়ীরা, শেষ দশ দিন হয়ে গেল কি পরিবহন ব্যবসায়ীরা। তো মাঝখান থেকে সাধারণ জনগণ হইলে বোকা মানুষ, মানে রামচন্দ্র। যাই হোক, মানুষ জনগণ রমজান মাস আইলে, যে রোজার মাস আইলে আল্লাহর ইবাদত করে, সেই মাসে একটু যত কম পারে, কিন্তু আমাদের বাঙালিরা যত পারে তত বাড়াই নেবে, যত পারে তত বাড়াই নেবে। যদি পারে জনগণের পকেটে যা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তাও ডাকাতি করবে রমজান মাসে। কিসের জন্য? ওই যে ধরেন শাকসবজি, যেমন সাপোজ লেবু আগে বেচছে বিশ টাকা আলি, এখন বেচে নাকি একশো টাকা আলি, ষাট টাকা আলি। তো কোথার দাম কোথায় লই গেছে আমাদের সে মানে মানে হালাল ব্যবসায়ীরা। তারপর কাপড়ের কাপড়ের যেই গেঞ্জি বেচে দুইশো টাকা, সেই গেছে নয়শো টাকা পিস। তো দেখেন, তো সিন্ডিকেটের তো শেষ নাই। আবার পরিবহন ব্যবসায়ীরা ভাড়া দশ টাকা লইবেন বিশ টাকা, ভাড়া একশো টাকা লইবেন দুইশো টাকা, ভাড়া পাঁচশো টাকা আটশো টাকা এক হাজার টাকা। তো দিন শেষে কি হইল, মানুষ রমজান মাস আইলে মনে হয় কি তারা ইবাদত বাদ দিয়ে এই সিন্ডিকেট, তারপরে গেলে এই হালাল ব্যবসায় তারা নিয়োজিত থাকে। যদি দিন শেষে যদি মানে একটা দিন শেষে তো মানুষের দরকার, এই এই গরিব অসহায় মানুষ তো আছে, মরবি না তোরা কি যাবি না? ওই ওই তোমাদের জন্য মানে মানে তোমাদের জন্য মানে সবার জন্য সাড়ে তিন হাত মাটি উপর রয়েছে, মানে যাইতেই ওখান যে হিসেব দিতে হবে। মানে এত সিন্ডিকেট করে, এত টাকা অর্জন করে, এত টাকা বানাইয়া কি হবে? ডাবলের পর ডাবল লাভ করিয়া তারপর তা কি হবে, তা কোথায় থোবা বাবু? জায়গা কিন্তু নাই, যাইতে হইবে। শেষ শেষ শেষে ওই সাড়ে তিন হাত মাটির মধ্যেই যাইতে হইবে বাবু। দিন শেষে কিন্তু সবই ফাঁকা, দিন শেষে সবই ফাঁকা। এই যে এত সিন্ডিকেট করো, এত দাম বাড়াও, ষাট টাকার তা একশো টাকা, একশো টাকার তা দুইশো টাকা, এ দিন শেষে আর কি হবে? মাইয়া পোলাকে তো নিজের না, মরার পরে ওগুলো ওই যাইবে না, ওই সাড়ে তিন হাত মাটির ভিতরে ঢুকবে না, ওগুলো কিছু কোনোভাবে সম্ভব না। বহু বাস্তবতায় আসো, বাস্তবতায় আসো। এই যে সিন্ডিকেট করো, আর যদি তোমরা এই মানে রমজান মাস আইলে সাধারণ যারা গরিব গারা আছে তাদের কাম কি জানো? একদম এই দেশ থেকে চলে যাওয়া। রমজান মাস আইবে, তারপর এই দেশ আবার আসবে। কারণ কি, তারা যে ব্যবসায়ীরা আছে রমজান মাসে যে সিন্ডিকেট করিয়ে থাকে, তো মনে করেন একজন দিনমজুর সে কোনো বিল পারবে না এই বাজারে এই রমজানে রমজানের বাজার করতে, তারপরে এই রমজানে পারবে না তারা ঈদের কেনাকাটা করতে, এই রমজানে পারবে না ওই ঢাকা থেকে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, ধরেন একজন গরিব যে দিনমজুর ঢাকা বইয়ে দেয়, সে আর আইতে হিমশিম খেয়ে যাবে লঞ্চে আর গাড়িতেও। কারণ তারা যে তারা যে সিন্ডিকেট করবে, এই সিন্ডিকেট দিন শেষে সবাই ফাঁকা।
মানে গরিবের গোয়া মাইরে তারা লই যাইতেছে, গরিবের পাইন মেরে তারপর তারা লইয়ে যাইতেছে। আর মানে যাই দেন কারা পাইন মারতেছে, তারা ওই মুসলিম, তারাও আবার মুসলমান দাবি করে, যারা সিন্ডিকেট করে তারাও মুসলমান। ভাই কিচ্ছু হবে না, এই এই টাকা কিচ্ছু হবে না, এই টাকা থাকবে না। বাট মানুষের পাইন মারার টাকা কোনোদিন সম্ভব না, কোনোদিন সফল হওয়া সম্ভব না। সফল হইলেও বাট ওতে আছে না, যেই লাউ হই কদু, লাউ মানে কদু, কদু মানে লাউ।